ওয়াল্লাহি, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এই নাটক দেখার পর আমিও কাইন্দা দিছি।
আপনার কথা একটু বলেন মা, আপনি বলেন, আপনার মুখ দিয়ে বলেন, আমি কষ্ট পাচ্ছি, আমি হাত পা কাঁপছে মা, আপনি আমার মাথায় হাত দিয়ে বলেন মা, তোমাদের বিচারটা করব মা, আপনি না বললে হবে না মা। মা, আপনি আমার মা, আপনি আমার মা। আমাকে না, আমার পাগলি আপনি বলেন মা, আমি সালাম করবো আপনাকে, আমি আপনাকে সালাম করবো মা, আমি আপনাকে সালাম করি মা, মা, আপনাকে একটু সালাম করতে দেন মা, আমি মা, আমি সালাম করবো মা, আমি সালাম করি মা।